নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল।
তো দেখুন, আপনারা সকলেই জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা উনত্রিশে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের সুমা থেকে সভা থেকে কিন্তু ছেড়েছেন।
মাননীয়
এটা আপনারা সকলেই জেনে গেছেন যে কৃষক বন্ধুর টাকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। তো এইবারে টোটাল এক কোটি ন লক্ষেরও বেশি কৃষককে এই টাকাটা কিন্তু দেওয়া হয়েছে। তো টাকা আপনারা টোটাল উনত্রিশশো কোটি টাকার মতন এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছে, উনত্রিশশো তিরিশ কোটির মতন টাকা। তো এখন যে সকল প্রশ্ন আসছে যে এখনও পর্যন্ত আমাদের রাজ্যের বেশিরভাগ কৃষকেরই কিন্তু এই টাকাটা এখন অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি এইবারে। তো এই যে এখনও আপনাদের টাকা আসছে না, এটা কেন আসছে? টাকা আসছে, প্রত্যেকটা জেলার একজন না একজনের টাকা আসছেই, এবার বেশিরভাগ কৃষকের এখন টাকাটা ঢুকে নাই। অনেকেরই প্রায় আপনারা প্রশ্ন করছেন যে এখনও আপনাদের টাকা ঢুকছে না, অনেকেরই ঢুকে নেই। এই বছর কেন এরকম হচ্ছে, এখনও কেন আপনাদের টাকা ঢুকছে না? কারণ টাকা তো উনত্রিশ তারিখ ছেড়ে দিয়েছে, আজ এক তারিখ হয়ে গেল, প্রায় তিন দিন হয়ে গেল, এখনও পর্যন্ত প্রায় টাকা ঢোকা উচিত ছিল। তবে অনেকের টাকা ঢুকে নেই, অনেকের ঢুকেছে, কম সংখ্যকই আছে যাদের টাকা ঢুকেছে। তো যাদের টাকা এখনও ঢুকে নেই তারা কি করণীয়, এরপর কি কি ব্যবস্থা নিতে পারেন বা কি করণীয় তাদের, সেই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তবে ভিডিওটা শুরু করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও পাওয়ার জন্য বেল আইকন সেই বেল আইকন ক্লিক করে রাখবেন। তো কৃষক বন্ধু প্রকল্প আমাদের রাজ্যে একটা জনপ্রিয় প্রকল্প কৃষকদের, এটা আপনারা যখন সকলেই জানেন, এটা অনেক জনপ্রিয় হয়ে গেছে প্রকল্পটা। তো এই প্রকল্পের টাকা দেওয়ার কথা ছিল অনেক আগেই, কিন্তু এবারে টাকা দেয়নি, টাকা দিতে অনেকটাই দেরি হয়েছে। তবে উনত্রিশে এপ্রিল অবশেষে টাকা দেওয়া হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের, এটা কিন্তু শুভ সূচনা হয়ে গেছে।
July.
তারপর থেকেই উনত্রিশে সন্ধ্যার থেকেই তিরিশ একত্রিশ এক তারিখ তিন দিন কিন্তু টাকা ঢুকেছে। তো এখনও যাদের টাকা ঢুকেনি তাদের জন্য বলছি যে এবছর তো আপনারা স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন না যে আপনাদের টাকা আসবে কি না, এইসব কোনো কিছু পাবেন না, কারণ স্ট্যাটাস এবারে বন্ধ আছে, সম্পূর্ণ স্ট্যাটাসের যে ওয়েবসাইট তা কিন্তু বন্ধ আছে, তাই আপনারা স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন না। তবে কৃষি দপ্তর থেকে যে খবর এসছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে প্রায় দশ থেকে পনেরো দিন এবারে সময় লাগবে। দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের সকলের যতগুলো অ্যাকাউন্ট আছে, যাদের যাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসে তাদের সকলের আশা করি চলে আসবে। এবার যদি দশ পনেরো দিন পরেও যদি আপনাদের টাকা না আসে তাহলে আপনারা কি করবেন? তো দেখুন, দশ থেকে পনেরো দিন পরে যদি আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা না আসে তাহলে আপনারা আপনাদের যে আইডি আছে, মানে আধার কার্ড, বিশেষ করে আধার কার্ড নিয়ে আর নির্দিষ্ট যে মোবাইল নম্বর দিয়েছিলেন সেই মোবাইল নম্বর দিয়ে আপনারা আপনাদের যে কৃষি অফিস আছে সামনে, সেই কৃষি অফিসে যাবেন এবং সেখানে গিয়ে আপনারা স্ট্যাটাস চেক করে দেখবেন যে আপনাদের টাকা এবারে এসেছে কি না। আগে স্ট্যাটাসটা চেক করে দেখবেন। ওখানে যে আধিকারিক থাকবে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করবেন যে আমার কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাই আমি প্রতি বছরেই, যেহেতু এই বছর খারিফ খরিফ সিজনের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী ছেড়ে দিয়েছে উনত্রিশে জুলাই, কিন্তু এখনও আমার অ্যাকাউন্টে টাকা আসে নাই, কী কারণে সেটা আপনারা সেই কৃষি দপ্তরে জানতার চেষ্টা জানতে বলবেন বা কৃষি দপ্তরে আপনারা জিজ্ঞাসা করবেন যে এখন আমার টাকা আসেনি কেন। তখন ওরা আপনার আধার কার্ড বা আইডি দিয়ে সার্চ করে দেখবেন যে আপনার টাকা কোথায় আছে, কী পরিস্থিতি আছে, সমস্ত কিছু আপডেট আপনাদেরকে জানাবে। তো এইভাবে আপনারা কৃষক বন্ধু প্রকল্পে যদি টাকা না আসে আপনাদের পনেরো দিনের মধ্যে আপনারা ওয়েট করবেন। যদি পনেরো দিনের মধ্যেও আপনাদের টাকা না আসে তাহলে আপনারা এই ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারেন বা নিতে পারেন। তো thank you, ধন্যবাদ বন্ধুরা। আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দিয়েছিল। আপনারা বারবার জানতে চাচ্ছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ে দেওয়া হয়েছে কিন্তু এখনও আপনাদের অ্যাকাউন্টে ঢুকলো না কেন। শুধু আপনার নয়, আমাদের রাজ্যের এবার বেশিরভাগ কৃষকের অ্যাকাউন্টে এখনও টাকা আসে না। এবার টাকা একটু দেরি হচ্ছে টাকা দিতে, টাকা যেহেতু ছাড়েছে তাই আসবে, যেদিন টাকা ছেড়েছে সেদিনই আসবে এমন কোনো মানে নাই। এর থেকে আরও দশ পনেরো দিন সময় লাগে, আস্তে আস্তে এবার প্রত্যেক ওইখান থেকে প্রত্যেক ব্লকে যাবে, তাও বিডিও অফিস থেকে সেই টাকাগুলো আপনাদের অ্যাকাউন্টে ছাড়বে, তাই একটু সময় লাগছে। এবার একটু সময়টা বেশি লাগবে, তো আপনারা দশ পনেরো দিন ওয়েট করুন, না ঢুকলে আপনারা কৃষি দপ্তরে যাবেন এবং এইভাবে আপনারা যেভাবে আমি বললাম সেইভাবে আপনারা নিজেদের আধার কার্ড দিয়ে সার্চ করবেন স্ট্যাটাসটা, কারণ এটা আপনারা বাড়িতে বসে করতে পারবেন না। কারণ যেহেতু আপনারা সকলেই জানেন যে অনেক দিন থেকে দীর্ঘদিনই হয়ে গেলো প্রায় কৃষক বন্ধু প্রকল্পের যে বা কৃষক বন্ধুর যে ওয়েবসাইট আছে তা কিন্তু বন্ধ আছে, তো সার্চ করার কোনো অপশান নাই, তো আপনাদেরকে কৃষি দপ্তরে যেতেই হবে। তো thank you, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন technical Sunil YouTube channel. Thank you.